আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যারা ইনকিউবেটরে ডিম ফুটিয়ে মুরগির বাচ্চা পেতে চাচ্ছেন তাদের জন্য আজকে আমি সঠিক তাপমাত্রা এবং আর্দ্রতা কতটুকু রাখতে হবে সেটা আপনাদের জানিয়ে দেব। তাপমাত্রা এবং আর্দ্রতা যদি সঠিকভাবে রাখতে পারেন তাহলে ডিম থেকে 100% বাচ্চা তোলা সম্ভব। সঠিক নিয়ম যদি মেনে চলেন তাহলে সফলতা অবশ্যই হবে। তাহলে চলুন প্রথমে বলি তাপমাত্রার কথা। প্রথম 18 দিন তাপমাত্রা রাখতে হবে 37.5 ডিগ্রি সেলসিয়াস, আর শেষ 3 দিন অর্থাৎ 18 দিনের পরে শেষের 3 দিন হ্যাচিংয়ের টাইমে তাপমাত্রা একটু কম রাখতে হবে 37.2 ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রা ঠিক রাখার জন্য ইনকিউবেটরের ভিতরে আপনারা থার্মোমিটার ব্যবহার করতে পারেন। আমরা জ্বর মাপার জন্য যে থার্মোমিটারগুলো ব্যবহার করি, ফারেনহাইট হিসাবে আপনারা 100 ডিগ্রি তাপমাত্রা রাখবেন। আমি আবারও বলি, ফারেনহাইট হিসেবে আপনারা 100 ডিগ্রি তাপমাত্রা রাখতে পারেন। এবার আসি আর্দ্রতার কথায়। প্রথম 18 দিন আর্দ্রতা রাখতে হবে 50 থেকে 55, আর শেষ 3 দিন অর্থাৎ হ্যাচিংয়ের টাইমে আর্দ্রতা একটু বেশি রাখতে হবে 65 থেকে 70%।
আর্দ্রতা অতিরিক্ত কমে গেলে ভিতরে বাটিতে কিছুটা পানি দিয়ে দেন, দেখবেন আর্দ্রতা বেড়ে যাবে। আর তারপরেও যদি আর্দ্রতা না বাড়ে, একটি কাপড় ভিজিয়ে ভিতরে দিয়ে দিবেন, দেখবেন যে আর্দ্রতা অটোমেটিক বেড়ে যাবে।
এটা কিন্তু খুব সহজ একটি পদ্ধতি। আপনারা যদি আর্দ্রতা ঠিক রাখতে না পারেন ডিম কিন্তু নষ্ট হয়ে যাবে, ডিম থেকে বাচ্চা বেরোবে না। শেষের 3 দিন আর্দ্রতা বেশি রাখা অবশ্যই জরুরি, কারণ ডিমটা ভেজা থাকা দরকার, তাহলে বাচ্চাটা খুব সুন্দরভাবে বের হয়ে আসতে পারবে। এবার আমি বলে দিচ্ছি দিনে কতবার আপনারা ডিম ঘোরাবেন। প্রথম 18 দিনে প্রতিদিন 2 থেকে 3 বার অর্থাৎ 6 থেকে 8 ঘন্টা পর পর আপনারা ডিমগুলো ঘুরিয়ে দিবেন। এতে ডিমের ভেতরে থাকা ভ্রূণ ঠিকমতো বিকশিত হবে। তবে শেষের 3 দিন ডিম টোটালে ঘোরানো যাবে না। এই সময় ডিমগুলো এক জায়গায় রেখে দিন যেন বাচ্চা সহজে বের হয়ে আসতে পারে। তাপমাত্রা আর আর্দ্রতা ঠিক রেখে এই নিয়মগুলো মানলে আপনার ডিম থেকে সহজে বাচ্চা ফুটবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।